আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশের বন্ধুরা যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। দেশ ও প্রবাসের বন্ধুরা, আপনাদের জন্য আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে এরকম একটি বাড়ির ভিডিও। এই বাড়িটি আনুমানিক তেরোশো স্কোয়ার ফিট, হয়তো পাঁচ দশ ফিট এদিক সেদিক হবে। তো তেরোশো স্কোয়ার ফিটের এই বাড়িটিতে কি কি আছে এবং ডিটেলস খরচ সহ আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন দেখতেছেন গাঁথনির কাজটা শুরু করেছি। তো প্রিয় বন্ধুরা, গাঁথনির কাজের শুরুতে যেই নিয়মগুলো আপনাকে অবশ্যই মানতে হবে সেই বিষয়টাও আমি আলোচনা করব। সেই সাথে খরচ সহ এবং ড্রয়িং এবং ডিজাইন সহকারে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, আমরা সর্বপ্রথম গাঁথনি সম্পর্কে আলোচনা করি। গাঁথনি সম্পর্কে আমরা যখন আলোচনা করব তখন অবশ্যই আপনাকে ভালো মানের ইটটা চুজ করতে হবে। এই যে দেখেন, তো আসলে এই যে মেটেরিয়ালস বা ইটা, এই মালগুলো কিন্তু মালিকরাই চয়েস করে, তো এখানেও কিন্তু তার ব্যতিরিক নয়। তবে যেই যেখানে কাজ করুক অবশ্যই তাকে ভালো মানের ইটটা চয়েস করতে হবে এবং সেই সাথে ইটগুলো কিনে আনার পর ভালোভাবে কিউরিং করতে হবে। কিউরিং করার পরেই কিন্তু আপনাকে গাঁথনির কাজটা ভালোভাবে এবং অভিজ্ঞ মিস্ত্রি দিয়েই কিন্তু গাঁথনির কাজটা শুরু করতে হবে। তো আমরা বড় দেওয়াল উঠানোর আগে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা করে ইট দিয়ে আপনার সম্পূর্ণ গাঁথনির লেআউটটাকে আপনি আগে কমপ্লিট করতে হবে। তা না যদি করে আপনি একটা একটা করে দেওয়াল গাঁথনি করেন, তখন যদি কোথাও মালিকের পছন্দ বা অপছন্দের ব্যাপার থাকে তখন কিন্তু আপনাকে পুরো দেওয়ালটাই কিন্তু ভাঙতে হয়। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু একটা একটা করে ইট দিয়ে সম্পূর্ণ বিল্ডিংয়ের প্রত্যেকটা রুম, টয়লেট, কিচেন আপনাকে আলাদা আলাদাভাবে বের করতে হবে। তখন যদি মালিকের কোথাও অপছন্দ হয় বা কাজে কোথাও সংশোধন আনা লাগে তখন কিন্তু আপনি এক লেয়ার গাঁথনি উঠাইয়েই কিন্তু আপনি এটা সংশোধন করে ফেলতে পারবেন। তো আমরাও আলহামদুলিল্লাহ সেই নিয়মটা এখানে একশো পার্সেন্ট মেনেই কিন্তু আমরা কাজটা করতেছি। আর আমরা যে এলাকায় কাজটা করতেছি সেটা হচ্ছে কুমিল্লা জেলার লালমাই থানা, গ্রামের নাম জয়শ্রী, মালিক প্রবাসী রহমান ভাই। তো রহমান ভাইয়ের এই কাজটা আমরা আজ থেকে অনেকদিন আগে শুরু করার পর ছাদ ঢালাই করছি, ছাদ ঢালাইয়ের পরে শাটারিং খোলার পর গাঁথনির কাজটা আমরা শুরু করছি। সেই সাথে আমরা একসাথে কখনোই কিন্তু আড়াই ফুট, সর্বোচ্চ তিন ফুট, তার বেশি গাঁথনি কিন্তু আমরা একদিনে উঠাবো না। আমরা যদি তিন ফিটের উপরে গাঁথনি উঠাতে যাই অবশ্যই আমার এই গাঁথনিগুলো কিন্তু বাঁকা হয়ে যাবে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে।
আমরা কিন্তু এখানে আড়াই ফিট করে উঠানোর পর কিন্তু গাঁথনিটা স্টপ রেখেছি। আমরা আবার কালকে এটাতে গাঁথনি করব। সেই সাথে গাঁথনি যখন শেষ হয়ে যাবে তখন অবশ্যই কিউরিংটা ভালোভাবে করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এবার আমি আপনাদেরকে সর্বপ্রথম এই কাজের যে ড্রয়িংটা সেটা একটু দেখাই। এই যে ড্রয়িংটা এখানে রাখা আছে, এই যে। তো রহমান ভাই যখন বাড়িতে ছিল তখনই কিন্তু কাজটা শুরু করার পর তারপর ভাই কিন্তু প্রবাসে চলে গেছে। তো এইটা হচ্ছে আমাদের এই বাড়ির ড্রয়িংটা, এটা থ্রি ডি ফ্লোর, এটা হচ্ছে থ্রি ডি ফ্লোর প্ল্যানটা, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশনে কিন্তু আমরা যে দুটা জিনিস দেখতেছি, একটা দুই পাশে দুইটা বারান্দা এবং মধ্যখানে সিঁড়ি, আর এই সিঁড়ির নিচ দিয়েই কিন্তু এই ঘরের মেন গেট। আমরা সিঁড়ি দিয়ে যখন সর্বপ্রথম ঘরে ঢুকবো তখনই কিন্তু এই ডাইনিং স্পেসটা দেখতে পাবো। আর এদিকে হচ্ছে এটা একটা বেডরুম, এদিকে ড্রয়িং রুম। তো মোট তিনটা বেডরুম, দুইটা টয়লেট, ছোট্ট একটা কিচেন। খুবই অল্প জায়গায়, তেরোশো স্কোয়ার ফিট জায়গায় কিন্তু এই ড্রয়িংটা করা হয়েছে। তো আসলে এটা মালিকেরও পছন্দ অনুযায়ী কিন্তু এই কাজটা হচ্ছে, আপনারা খুব সুন্দরভাবে দেখেন। তো আমরা যখন কাজ করতে গেছি, এটা হচ্ছে নিচতলার যে ফ্লোর প্ল্যান সেটা। তো আমরা যখন কাজ করতে গেছি আমরা হয়তো একটা দুইটা দরজা একটু চেঞ্জ করছি, যেটা মালিকের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা চেঞ্জটা এনেছি। এই যে আপনাদেরকে বারান্দাগুলো দেখাই, আমরা যে বারান্দাগুলো ডিজাইনে দেখেছি সেটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে সামনের যে পোর্সের যে ডিজাইন, এখানে দুইটা রাউন্ড পিলার দিয়ে কিন্তু পোর্সের ডিজাইনটা করা হয়েছে। আমি আপনাদেরকে একটু বাইরের থেকে দেখানোর চেষ্টা করব। আর দ্বিতীয়ত, গাঁথনি করার সময় অবশ্যই শল এবং সুতা ভালো করে চেক করে নিতে হবে। তো এটা হচ্ছে এই ঘরের সামনের যে এলিভেশনটা, সূর্যের আলোর জন্য অতটা ভালো করে দেখাতে পারলাম না। এটা হচ্ছে সামনের এলিভেশনটা, পড়ছে দুইটা রাউন্ড পিলার আছে এবং দুই পাশে দুইটা বারান্দা আছে। আর আপনাদের গাঁথনির কোয়ালিটিটা একটু দেখাই। এই যে আমাদের এই পাশের প্রত্যেকটা গাঁথনি আমরা সর্বপ্রথম আড়াই ফুট করে উঠানোর চেষ্টা করব। আড়াই ফুট উঠানো শেষ হইলেই আমরা পরবর্তীতে আবার গাঁথনি করব। এই যে আমরা এটা নিচে কিন্তু এখানে একটা টাঙ্কি করা হয়েছে।
এবং আমাদের প্লাম্বিংয়ের ভিতরের সবটা কাজই কিন্তু মোটামুটি কমপ্লিট করা রাখছে, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়, ফ্লোর কাইটা কাজ করতে না হয়। তো এই হচ্ছে আমাদের এই বাড়ির বর্তমান কাজের চিত্র। আর এই কাজটা আমার ধারণা অনুযায়ী তেরোশো স্কোয়ার ফিট এবং বর্তমানে বাজার দরের যে হিসাব, সে হিসাবে তেইশ থেকে পঁচিশ লক্ষ টাকা কিন্তু খরচ হবে এই কাজটাতে। একতলা যখন কমপ্লিট করবে তেইশ থেকে পঁচিশ লক্ষ টাকায় মোটামুটি এই কাজটা একটা ফ্লোর কমপ্লিট করা যাবে। এটা আনুমানিক খরচ কম বেশি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই বাড়ির ডিজাইন এবং ড্রয়িং যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেই সাথে কমেন্টেও জানাতে পারেন। এই পোর্সের এই কাজটা কিন্তু এই যে সিঁড়ি দিয়ে আইসে এখানে একটা বসার জায়গা তৈরি করব, তখন কিন্তু আপনার ঘরের বাইরেও কিন্তু এখানে বসা যাবে এই পোর্সের এই জায়গাটা। তো এই হচ্ছে আমাদের বর্তমান ছাদ ঢালাইয়ের পরের ছাদেরও মোটামুটি সুন্দরভাবে ছাদটা শুকিয়ে গেছে। প্রায় আমরা পঁচিশ দিন কিউরিং করছি ছাদটা, তারপরে কিন্তু শাটারিংটা খুলেছিলাম। তো আমরা চাইলে আরও আগেও খুলতে পারতাম, কিন্তু ঈদ ঈদের সময় ছিল সেজন্য একটু দেরি হয়েছে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।